জয় গুরু, জয় গুরু। গুরু কৃপা হি কেবলম অখণ্ড মণ্ডল কারণ ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বরম গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। না গুরুরধিকং তত্য না গুরুরধিকং তপ তত্ত্বজ্ঞানং পরম নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্তে গুরুদেবায় সর্বসিদ্ধি প্রদায়িনে সর্বমঙ্গল রূপায় সর্বানন্দ বিধায়িনে। জয় গুরু। আশা করি সবাই ভালো আছো। আহ নিয়ম নিষ্ঠা সহযোগে সবাই একাদশী ব্রত পালন করছো। হ্যাঁ, আর যারা করছো না তারা অবশ্যই চেষ্টা করবে হ্যাঁ একাদশী ব্রত পালন করার জন্য। তো অনেক ভক্তি প্রশ্ন করেন, বাবা একাদশী ব্রত কবে পালন করব? আমরা এই একাদশী ব্রত পালন করব পনেরোই মাঘ উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার। অনেকেই এটা ভুল করেন, ভৈমী একাদশী মনে ধরে নেন পাণ্ডবা নির্জল একাদশী অর্থাৎ ভীমসেন একাদশী। এই ভুলটা করবে না। অর্থাৎ পাণ্ডবা নির্জলা একাদশী কবে হয়? বলে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে হয়। আর এটা কোন মাস? বলে এটা মাঘ মাস শুক্লপক্ষ। সেই জন্য এই একাদশীর নাম ভৈমী বা জয়া একাদশী আমরা পালন করব একই দিনে সবাই। সেটা হচ্ছে পনেরোই মাঘ উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার, মনে থাকবে। তাহলে এই ব্রতের পালন অবশ্যই পরের দিন অর্থাৎ শুক্রবার আমরা নয়টা তেতাল্লিশ মিনিটের মধ্যে নটা তেতাল্লিশ মিনিটের মধ্যে একাদশী ব্রতের পালন করব। হ্যাঁ, তো এই একাদশী ব্রতের মাহাত্ম্য আমরা শ্রবণ করব। যারা দান করেন না তারা দানেরও ফল এই একাদশী থেকে লাভ করতে পারবে। শ্রবণ মাত্র শুনলেও তার লাভ আছে। যদি একাদশী মাহাত্ম্য শ্রবণ করে তা তো তার মঙ্গল হবে। হ্যাঁ, ঠিক আছে। আর পালন করলে তো কথাই নেই। তবে যারা অসুস্থ তাদের জন্য নিয়মে কিছুটা ছাড় আছে। যারা শিশু বা আট থেকে আশি সবাই করতে পারে একাদশী, কিন্তু যারা অসুস্থ তাদের জন্য ছাড়। আমরা আহ পঞ্চাশ টাকা বাদ দেব, নির্জলা তো সব একাদশী উত্তম, কিন্তু যাদের শারীরিক কারণে অসুবিধা আছে তারা ফল নেব, হ্যাঁ ঠিক আছে। আর যারা ওষুধপত্র খায়, খালি পেটে থাকতে পারে না, অনেক কিছু আছে। পঞ্চশস্য বাদ দিয়ে আমরা একাদশী ব্রত পালন করব। তাহলে আসি আজকে আহ এই ভৈমী বা জয়দশী আহ একাদশী ব্রতের মাহাত্ম্য আমরা একটু শ্রবণ করি। এখানে কি বলছেন? মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য কোথায় পেয়েছি? ভবিষ্যতের পুরাণে হ্যাঁ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত হয়েছে। সেখানে যুধিষ্ঠির মহারাজ প্রশ্ন করেছিলেন হ্যাঁ আমার গোবিন্দকে, এই মাঘ মাসে শুক্লপক্ষের একাদশীর আহ ব্রতের নাম কি? হ্যাঁ শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের আহ শুক্লপক্ষিয়া একাদশী তিথিকে ভৌমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। হ্যাঁ বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায় এই একাদশীর, এক এক পুরাণে। আমাদের তো বিভিন্ন একাদশী ব্রত কথা বিভিন্ন পুরাণে আমরা পেয়ে থাকি। আমাদের আঠারোখানা পুরাণ রয়েছে, ঠিক আছে। সেই জন্য বলছে আজকের যে একাদশী, এই একাদশী ব্রত মাহাত্ম্য বা নাম, তারও অনেক গ্রন্থ অনেক রকম নাম রয়েছে। হ্যাঁ পদ্ম পুরাণে, গরুড় পুরাণে। তো পদ্ম পুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের আহ শুক্লপক্ষে একাদশী নাম কি বলা হচ্ছে? বলছে পদ্ম পুরাণে বলছে এটা কি বলছে পদ্ম পুরাণে? জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে একাদশীর নাম পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী। বোঝা গেল? তাহলে এটা কি জয়া একাদশী বা ভৌমী একাদশী, এই মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী নাম, যেটা আমরা উনত্রিশে জানুয়ারি পালন করব। আর পদ্মপুরাণে বলছে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী বা ভৌমী একাদশী। বোঝা গেল? হ্যাঁ। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসে শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। কোথাও কোথাও আছে ভৈমী একাদশী নামে। হ্যাঁ, এই তিথি সর্ব পাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠ, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না, প্রেত যোনিতে যায় না যারা এই একাদশী পালন করেন। হ্যাঁ, এই একাদশী নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। আমার গোবিন্দ প্রত্যেকটা একাদশীতে আহ সুন্দর সুন্দর আহ কাহিনী তিনি বর্ণনা করেন। ঠিক আছে, এখানে আমার গোবিন্দ কি একটা সুন্দর উপাখ্যান তিনি শোনাচ্ছে। কি বলছেন? এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। কে? আহ দেবরাজ ইন্দ্র। তো তার অনেক অপ্সরা, অনেক গন্ধর্ব নাচ গান শুনিয়ে আহ আমাদের দেবরাজ ইন্দ্রকে আহ সন্তুষ্ট করেন, মানে খুশি রাখেন, রাজার ব্যাপার। হ্যাঁ, তো এরকম দেখা যায়, দেখো এটা ভক্তি বিশ্বাসের ব্যাপার। দেবরাজ ইন্দ্রের পঞ্চাশ কোটি হ্যাঁ অপ্সরা তার সাথে থাকতেন। হ্যাঁ, পঞ্চাশ কোটি অপ্সরার আহ নায়ক হলেন দেবরাজ ইন্দ্র। হ্যাঁ, তারা নর্তন কীর্তন করে রাজাকে আনন্দ দিতেন। হ্যাঁ, তো সেখানে একদিন কি হলো, হ্যাঁ, পুষ্পদন্ত মাল্যবান হ্যাঁ আর পুষ্পদন্ত একজন ছিল অপ্সরা গন্ধর্ব, তো একে অপরের প্রতি আকৃষ্ট ছিল। অপূর্ব সুন্দরী হ্যাঁ পুষ্পবন্তী আহ সে কি করেছে, গন্ধর্ব, তার নাম কি, হ্যাঁ মাল্যবান গন্ধর্ব, সে অপূর্ব সুন্দর স্বর্গে তারা। তো ওই পুষ্পবন্তী তাকে বিভিন্ন ভাবে আকৃষ্ট করছিলেন, অঙ্গভঙ্গি করে বিভিন্ন ভাবে। এখন কি হয়, যেখানে গান হবে, নাচ হবে, সেখানে যদি সঙ্গীতে বা নৃত্যে যদি মন না থাকে কি হবে, তাল কেটে যাবে। হ্যাঁ, মাঝে মাঝেই। হ্যাঁ, তো সেই জন্য বলছে পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষের দ্বারা মাল্যবানকে বশীভূত করছিল, সেই জন্য তার তাল ছন্দ কেটে যাচ্ছিল। তো ইন্দ্র এটা লক্ষ্য করছেন, এটা কি হচ্ছে কি, আমার আদেশ অমান্য করছে তারা, আমার এখানে এসেছে নর্তন কীর্তন করে আমাকে আনন্দ দান করার জন্য, অথচ এই অপ্সরা পুষ্পবন্তী কি করছে, আমার কথাকে অমান্য করে সে ঘন ঘন মাল্যবানকে বিভিন্ন ভাবে হম কটাক্ষ করছে, বশীভূত করছে। বলে এটা কি হচ্ছে, বলে এটা হম রাজাকে অপমান করা হচ্ছে। তো সেই জন্য দেবরাজ ইন্দ্র ক্রোধান্বিত হলেন। হ্যাঁ, কেন ক্রোধান্বিত হলেন? যেহেতু আহ ওই নর্তন কীর্তনের আহ ব্যাঘাত ঘটছে, আনন্দের ব্যাঘাত করছে। তো এই দেখে দেবরাজ ক্রোধান্বিত হলেন, ক্রোধবশতে অভিশাপ দিলেন, রে মূঢ় দুরাত্মা, তোরা আমার কথাকে, আমি রাজা দেবরাজ, দেবতাদের রাজা ইন্দ্র, হ্যাঁ আমার কথা অমান্য করছিস, যা তোদের অভিশাপ দিলাম, হ্যাঁ তোরা মর্ত্যলোকে যা, পিশাচ যোনি লাভ কর। আর এই অভিশাপের ফলে তারা কি করলেন, পিশাচ হয়ে গেল হিমালয় পর্বতে। তারা অতি কষ্টে এই ঠান্ডার মধ্যে তারা দিন দিন যাপন করতে লাগলো। হ্যাঁ, তো তারা বললেন যে কি অপরাধ করেছি, অপরাধের ফল আমরা ভোগ করছি। একদিন পিশাচ, মানে পিশাচ কি হচ্ছে, মালব্য, তার পিশাচই হ্যাঁ পুষ্পন্ত বলছে, কি বলছে, সামান্য মতো পাপ করিনি, অথচ নরক যন্ত্রণা আমরা ভোগ করছি, অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে হ্যাঁ মৃত প্রায়, ঠান্ডা অনাহারে অনিদ্রায় ঠান্ডায় তারা প্রায় মৃতপ্রায় হয়ে গেল। হ্যাঁ, মাল্যবান পুষ্পবন্তী পূর্ব কোন পুণ্যবশত সেই সময় কোন জন্মের হ্যাঁ তাদের পুণ্য ছিল, সেই পুণ্যের প্রভাবে সেই সময় এই মাঘ মাসের শুক্ল পক্ষের হ্যাঁ একাদশী অর্থাৎ জয়া একাদশী উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় হ্যাঁ দিবানিশি যাপন করলো। অর্থাৎ তারা জলও খায়নি, খেতে পারেনি। আর এই অনাহারে থাকার ফলে আর ঠান্ডাতে যেমন দিন অনাহারে কেটেছে, রাতেও তাদের ঘুম হয়নি। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। অর্থাৎ একাদশী করলে আমাদের হচ্ছে রাত্রি জাগরণ। কিভাবে জাগবো বলে নামের মাধ্যমে না, হ্যাঁ রাত্রি জাগরণ করে তারপর পালন করে আমরা পঞ্চশস্য আমরা গ্রহণ করে সেই ব্রতের পালন করব। যেই টাইমটা দেওয়া থাকে পঞ্জিকাতে বা বিভিন্ন বৈষ্ণবদের তালিকায়, সেভাবে আমরা পালন করব। পালন করে ভোগ লাগাবো, বৈষ্ণবদের সেবা দেবো, তারপর প্রসাদ পাবো। এইভাবে আমরা ব্রত ভঙ্গ করব। তো তাদের কি হয়েছে, একে তো অনিদ্রা অনাহারে দিনটাও কাটলো, রাতটাও কাটলো। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশী দিন, জয়া একাদশী দিন অনাহারে অনিদ্রায় থাকার ফলে তাদের কিন্তু তাদের অজান্তে একটা ভক্তির অনুষ্ঠান অর্থাৎ জয়া একাদশী পালিত হয়ে গেল। হ্যাঁ, এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হয়ে গেল। একে বলে হরিবাসর। একাদশী মানে হরিবাসর। বলে ইনি আমার গোবিন্দ, একাদশী ব্রত মানে আমার গোবিন্দ, একাদশী রূপ ধারণ করেছিলেন। হ্যাঁ, তারা দুজনে তাদের পূর্বরূপ ফিরে পেল। ওই যে একাদশী ব্রত হয়ে গেল, বিষ্ণুর কৃপা হলো, তার কৃপা হলে তাদের পিশাচত্ব দূর হলো, তারা আবার স্বর্গে ফিরে গেল। দেবরাজ ইন্দ্র দেখে তো অবাক। হম, দেবরাজ ইন্দ্র তাদেরকে অত্যন্ত আশ্চর্য হলো, অবাক হয়ে গেল। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? হ্যাঁ, আমার অভিশাপ থেকে কে তোমাদের আহ মুক্ত করলো? মাল্যবান বললেন, হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের জয়া একাদশী ব্রতের প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, হ্যাঁ, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত হ্যাঁ, এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমারও পূজ্য। যারা একাদশী ব্রত পালন করেন, যারা তিলক মালা ধারণ করেন, গোবিন্দের গুণগান করেন, তারা আমারও প্রিয়। এবং কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমারও পূজ্য বলে জানবে। আমি আমারও পূজ্য। কারা? যারা একাদশী ব্রত পালন করে, গোবিন্দের গুণগান করে, গোবিন্দ কথা শ্রবণ করে, তারা আমারও পূজ্য। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যা জনিত পাপকেও বিনাশ করে। কি সুন্দর! হ্যাঁ, বলছে হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যা জনিত পাপকে বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। দান না করেও দানের যে ফল, সেই ফল তুমি লাভ করতে পারো। বুঝতে পারলা? এই জন্য এই ব্রত অবশ্যই পালন করতে হবে। সকল যজ্ঞ তীর্থের পূর্ণ ফল এই একাদশী প্রভাবে আপনার হতে আমরা তীর্থে ঘুরে বেড়াই, কত অর্থ ব্যয় করি, দৈহিক মানসিক কত কষ্ট হয়, অর্থ ব্যয় হয় বিভিন্ন তীর্থে। কিন্তু বলছেন তুমি তীর্থে না গিয়েও তীর্থের ফল লাভ করবে। আর যজ্ঞ করতে কত অর্থের প্রয়োজন, হ্যাঁ, বলছে ওই যজ্ঞের যে ফল সেটাও তুমি লাভ করবে, তীর্থ ভ্রমণের ফলও এই একাদশী ব্রত পালন করলে লাভ করবে। অবশেষে এই একাদশী ব্রতের ফলে আহ তুমি বৈকুণ্ঠ বাস হবে।
তাই না? শুধু একাদশী ব্রত যদি নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে পালন করতে পারো, হ্যাঁ, তাহলে অনন্তকাল যারা একাদশী ব্রত পালন করে অনন্তকাল তাদের বৈকুণ্ঠে বাস হয়। এই জয়া একাদশী ব্রত কথা যারা পাঠ করেন, যারা পাঠ করেন এবং যারা ভক্তি সহকারে একাগ্র চিত্তে ধ্যান নিষ্ঠা সহযোগে শ্রবণ করেন, সকলেরই অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়। বুঝতে পারছো একাদশী ব্রত পালনের কত মাহাত্ম্য রয়েছে? অতএব আমরা আর সময় নষ্ট না করে আমরা নিজেরা একাদশী পালন করব, আর সবাইকে বলবো বা তোমরা একাদশী পালন করো, উৎসাহ দেবো। ঠিক আছে, মনে থাকবে। এবার কি বলতে হবে? আহ একটু নাম করতে হবে। একাদশীর দিন বেশি বেশি করে জপ করা, আহ বেশি বেশি করে আহ নাম করা। ঠিক আছে, কি বলবো বলো প্রেম সে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।